আসসালামু আলাইকুম দর্শক, টপ 8 Collection থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। সামনে যেহেতু ঈদুল আজহা চলে আসছে, নতুন নতুন ডিজাইন চলে আসতেছে, ঠিক তেমনই আছে কিন্তু তিনটা একদম নতুন ভ্যারিয়েন্টের তিনটা ডিজাইনের কালেকশন কিন্তু দেখাই দিব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের সাথে আছে শাহাবুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, তিনটা নতুন ডিজাইন নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভাই, টপ 8 কালেকশনে যখন আমি শাহাবুদ্দিন যখন ভিডিওতে আসি আপনাদের দোয়ার রিকোয়েস্টের জন্য আপনাদের আপডেট কালেকশন নিয়ে আসছি। আর আজকে যে কালেকশন নিয়ে আসছি ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রত্যেকটা মালের রেট দিয়ে দিব।
ওকে,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখার সাথে সাথে যেহেতু 1 থেকে 2 দিনে সোল্ড আউট হয়ে যায়, অবশ্যই খেয়াল রাখবেন। এটা হচ্ছে সম্পূর্ণ।
তো যারা নতুন ডিজাইনগুলোর প্রাইস জানতে চান এবং এগুলো পারচেস করতে চান অবশ্যই তাড়াতাড়ি আমাদেরকে নক করুন। ওকে, প্রথমে কি দেখবো ভাই?
জি জি জি, এটা হচ্ছে ভাইয়া দিল্লির মধ্যে অর্গানজা ভাইয়া, যেটা জি, যেটা আপনার কোরবানিকে একেবারে সামনে রেখে আপডেট কালেকশন ভাইয়া।
দিল্লির মধ্যে অর্গানজা।
হ্যাঁ দেখেন খুবই লাক্সারি একটা প্রোডাক্ট,
ওকে, দেখেন চমৎকার একটা কালেকশন, লাক্সারিয়াস প্রোডাক্ট যারা চান তারা কিন্তু চলে আসতে হবে টপ 8 কালেকশন।
অসাধারণ অসাধারণ ভাইয়া। জি সম্পূর্ণ ভাইয়া কাজ করা, plus stone plus China lace, all body কাজ ভাইয়া। হ্যাঁ অর্গানজার মধ্যে।
দেখেন পুরো বডি জুড়ে কিন্তু আপনার কাজ করা আছে, একদম নিখুঁত ফিনিশিং, এগুলো অথেন্টিক কালেকশন, এগুলো দিল্লির কালেকশন নাকি?
জি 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 অথেন্টিক অথেন্টিক ভাইয়া, হাতের মধ্যেও কাজ। জি দিল্লি, হাতের মধ্যেও কিন্তু কাজ ভাইয়া। হ্যাঁ জি
দেখেন হাতার কাজ আছে, প্লাস এটা কিন্তু আপনার সালোয়ারে ইউজ করতে পারবেন।
জি অবশ্যই।
দেখেন খুবই চমৎকার ভাবে এই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট গুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন টপ 8 কালেকশনে।
জি আর ওড়না হবে, জি জি টপ 8 কালেকশনে। জি আর ওড়না হবে রংধনু ভাইয়া, ওড়না, হ্যাঁ যেটাকে বলা হয় রংধনু, খুবই লাক্সারি একটা ইউনিক ইউনিক কালেকশন ভাইয়া, দেখার মতো ভাইয়া।
ওকে, এটার ওড়নাটা দেখেন একদম ইউনিক টাইপের কিন্তু কালেকশন গুলো, খুবই চমৎকার।
জি
এই ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন প্রোডাক্টের সাথে এবং দুই পাশে কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং এ।
জি
ওকে, এই প্রোডাক্ট গুলো তো ভাইয়া একদম রিজনেবল প্রাইসে পাবে নাকি?
একেবারে ভাই, এগুলো মার্কেটে সেল হচ্ছে 5 থেকে 6 হাজার টাকা। একমাত্র টপ 8 কালেকশনে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন, আমাদের স্ক্রিনশট দেওয়ার পর আমাদের নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা রেট আপনাদেরকে আমরা জানিয়ে দিব।
মানে এগুলো কেমন প্রাইসের মধ্যে পাবে? তিনের মধ্যে পাবে?
হ্যাঁ 3-এর নিচে পাবেন, এটা একটা ধারণা দিয়ে, জি এটা ধারণা দিয়ে দিছি আপনাদেরকে।
তিনের নিচে দেখেন, মানে অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন প্রোডাক্ট গুলো।
জি জি এটা আমি যেহেতু আমি আপনাকে প্রত্যেকটা কিন্তু 4টা করে কালার ভাইয়া।
বাইরে যে প্রাইস রয়েছে তার থেকে অর্ধেক দাম,
হ্যাঁ আর আমাদের থেকে নিতে হলে চারটাই নিতে হবে, ঠিক আছে?
অনলি ফর 4টা কালার। একটা খোলা দেখাচ্ছে,
যেহেতু আমরা একটাই খুলি, কিন্তু এই ঈদকে সামনে রেখে এই প্রোডাক্টটা আমরা আরেকটা খুলে দেখাবো আপনাকে।
ওকে আরেকটা কালারও খুলে দেখছি।
জি আরেকটা কালার খুলে দেখাচ্ছি, দেখেন
দেখেন কালার, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু একটা থেকে আরেকটা সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবেন সবই কিন্তু সুন্দর সুন্দর কালার মধ্যে।
শুধু স্ক্রিনশট নেবেন ভাইয়া। জি জি
ওকে, এটার অন্যটা দেখি ভাই।
এটা অন্য হবে রংধনু ভাইয়া। হ্যাঁ, প্রতিটা জি, মানে টপের কালেকশন ভাইয়া নিত্য নতুন যেগুলো যেগুলো নিয়ে আসে আপনাদের জন্যই।
মানে প্রতিটা ডিজাইনের প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার। ওকে, আচ্ছা, এটা দুইটা কালার খুলে দেখলাম।
জি, নেক্সট ভাইয়া আরেকটা ডিজাইন চলে আসছে সম্পূর্ণ কারচুপির মধ্যে ভাইয়া।
নেক্সটে কি দেখবো ভাই?
হ্যাঁ, এটা আমি দেখাচ্ছি দিল্লির মধ্যে, এটা জর্জেট ভাইয়া। হ্যাঁ, জি জি
এই দেখেন, জর্জেট বডির মধ্যে যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু কালেকশন গুলো এখনই সংগ্রহ করতে পারেন টপ 8 কালেকশন থেকে।
জি, দেখেন,
গলার কাজটা দেখেন একদম কারচুপি কাজের মধ্যে, এগুলো কিন্তু মানে ওঠার কোনো চান্স নাই, কারণ এগুলো হচ্ছে অথেন্টিক ইন্ডিয়ান কালেকশন নাকি
না, জি অবশ্যই দিল্লি।
দিল্লির কালেকশন। দেখেন
এটা অন্য হবে মাশাআল্লাহ, দুই পাশে কাটওয়ার্ক করা, প্লাস দেখেন অসাধারণ।
দেখেন চমৎকার কিন্তু কাটওয়ার্কের কাজ প্লাস সিকোয়েন্সের কাজ আছে এবং সুতোর এমব্রয়ডারি করা আছে।
জি,
ওড়নাগুলো কিন্তু একদম পিওরের উপরে পেয়ে যাচ্ছেন, একদম অথেন্টিক কালেকশন গুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে।
আর অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, যেহেতু আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 টপ 8 কালেকশন, এটা অবশ্যই খেয়াল রাখবেন ভাইয়া। আর এই
ওকে, দেখেন এই পাশে কিন্তু প্রোডাক্ট গুলো রেডি করা হচ্ছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন শোরুম জুড়ে নতুন নতুন ডিজাইন গুলো কিন্তু রয়েছে আর এগুলো প্রস্তুত করা হচ্ছে একদম কুরবানিকে কেন্দ্র করে। প্রোডাক্ট গুলো কিন্তু সোল্ড আউট হয়ে যাবে, আপনারা এখনই যোগাযোগ করুন।
আর এটা প্রত্যেকটা কালার কিন্তু চারটা করে ভাইয়া কালার, ঠিক আছে?
অনলি ফর চারটা কালার, একটা খোলায় দেখাইছে আর তিনটা রয়েছে, আপনারা কিন্তু একটা সেট ধরে নিতে পারেন।
জি জি, চারটা করে, জি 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 জি, ধরে নিতে হবে। জি, তারপর নেক্সট আরেকটা দিল্লির মধ্যে চলে যাই, খুব একটা ফ্যান্সি আইটেম, যেহেতু টপ 8 কালেকশনের আজকের ভিডিওর মধ্যে মানে লাগছে।
ওকে, নেক্সট দেখেন আজকের ভিডিওতে কিন্তু শাহাবুদ্দিন ভাই আমাদেরকে একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টই দেখাচ্ছে, যেগুলো ঈদকে কেন্দ্র করে একদম ভাইরাল কালেকশন নাকি?
জি জি, দেখেন এভাবেই দেখাচ্ছি। জি, খুবই লাক্সারি। দেখেন ভাই, সামনে ভিডিওকে জুম করে দেখেন, জিনিসটা বুঝতে পারবেন। যেহেতু
দেখেন একদম
টপ 8 কালেকশন মানে একটা ব্র্যান্ড, প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট দেই আমরা ইনশাআল্লাহ।
দেখেন নিখুঁত ভাবে কাজ করা, এগুলো কিন্তু ফিনিশিং হবে 100-এ 100 নাকি?
জি, সম্পূর্ণ কারচুপি, জিরো সিকোয়েন্স, 100 100 ভাইয়া।
নিচের প্যানেলটা দেখেন অসাধারণ ভাবে কাজ করা, এবং এগুলো বডিটা কি ভাইয়া, বডিটা কি পিওরের উপর হবে ভাই?
ওড়না হবে ভাইয়া, দেখেন একেবারে পিওর পিওর ভাইয়া। দেখেন ওড়না দেখেন মাশাআল্লাহ, একেবারে সব
দেখেন মাশাআল্লাহ চমৎকার ওড়না, পাশে কিন্তু ফ্লাওয়ারের কাজ করা আছে কাটওয়ার্কের ওপরে নাকি? আর পুরো ওড়না জুড়ে কিন্তু আপনারা ছোট ছোট ফুলের এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন।
জি কাজ পেয়ে। জি, আর এটার কালার, এটা কিন্তু কালার হবে ভাইয়া চারটা ভাইয়া।
এটার কয়টা কালার? আচ্ছা, এগুলো কি 4 পিস কালেকশন নাকি ভাই?
হ্যাঁ জি, এগুলো 4 পিস ভাইয়া।
4 পিসই থাকবে আপনাদের?
জি অবশ্যই 4 পিস থাকে ভাইয়া। এটা কালার কিন্তু চারটা।
আচ্ছা আচ্ছা, দেখেন অনলি ফর চারটা কালার।
জি
কে চাইলে প্রোডাক্টের প্রাইসটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নিতে পারেন।
জি, অবশ্যই অবশ্যই ভাইয়া।
বড় ভাই, আপনাদের কাছে আসতে হলে কিভাবে আসবে?
জি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম online shop Dhaka Islampur lion tower লিফটের 7 টপ 8 কালেকশন। আর টপ 8 কালেকশন অবশ্যই এসে লাল টি শার্টটা ফলো করবেন, প্রতারিত হবেন না।
অবশ্যই লোগোটা কিন্তু দেখে রাখুন, টপ 8 কালেকশনের লোগো। আপনারা সরাসরি চলে আসুন। আর যারা 64 জেলায় প্রোডাক্ট অনলাইনে পারচেজ করতে চায় তারা কিভাবে করবে ভাই?
জি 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 ভাইয়া, যারা বাংলাদেশের মানে ঢাকার বাইরে যারা আছে আসতে পারতেছে না, সুন্দরবন কোরিয়া আছে, যার যেখানে সুবিধা হয় আমরা কুরিয়ার মধ্যে দিতে পারবো।
মানে কুরিয়ারের যতগুলো ট্রান্সপোর্ট আছে সবগুলোতেই দেওয়া।
জি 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 জি। আর যারা ঢাকার মধ্যে আছে তাদের হোম ডেলিভারি আছে ভাইয়া, সব সুবিধা আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, তো অবশ্যই তাদের যোগাযোগ করুন। ঈদুল আজহার কিন্তু সময় আর বেশি বাকি নাই, খুবই সন্নিকটে চলে আসতেছি আমরা ঈদের। তো এখনই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য যোগাযোগ করুন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো আজকে চলে এসেছি টপ 8 কালেকশনে। আপনারা সবাই জানেন যে সামনে কিন্তু চলে আসতেছে ঈদুল আজহা, আর কোরবানি ঈদের কালেকশন কিন্তু অনেক চলে আসছে টপ 8 কালেকশনে। আজকের ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কজ আমাদের অনেক নতুন নতুন ডিজাইন চলে এসেছে। একদম লাক্সারিয়াস প্রোডাক্ট থেকে শুরু করে গরমের যে কালেকশনগুলো সকল ভিডিওতে কিন্তু আজকে প্রোডাক্টগুলো দেখাই দিব। তো আজকে ভিডিও জুড়ে আমাদের সাথে আছে শাহাবুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই, চলে এসেছি আজকে টপ 8 কালেকশনে।